বিশালগড় থানাধীন কড়ুইমুড়া মুন্সি বাড়ির সংলগ্ন এলাকায় মঙ্গলবার দুপুরে বাম কর্মী মোশাররফ হোসেনের বাড়িতে দুষ্কৃতীরা হামলা চালিয়ে নগদ দুই দশমিক পাঁচ লক্ষ টাকা ও দশ ভরি সোনার গহনা লুট করে। ঘটনার সময় বাড়িতে ছিলেন তার স্ত্রী, যিনি স্থানীয় শিক্ষিকা। অভিযোগ, অস্ত্রসহ হামলাকারীরা গেট না খুললে ধর্ষণের হুমকি দেয়। বুধবার তিপ্রা মথা মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম নেতৃত্বাধীন প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত পরিবারকে দেখতে যান ও পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তারা অভিযোগ তোলেন, সংখ্যালঘু হওয়ায় লক্ষ্যবস্তু করা হয়েছে মোশাররফের পরিবারকে। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের গ্রেফতারের দাবি তোলেন তারা।
আমরা আর কি বলবো যে এখানে যে ঘটনাটা হয়েছে এটা সম্পূর্ণ একটা প্ল্যান মাফিক হয়েছে। এখানে উদ্দেশ্য ছিল, এটা কোনো রাজনৈতিক ঘটনা এটা আমি মনে করি না। কারণ কি, আমরা কালকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম যে এখানে মনে হয় বিশালগড়ে কোনো পার্টির প্রোগ্রাম নিয়ে ওইখানে কোনো একটা ঝামেলা হয়েছিল। সেই ঝামেলাতে আপনার ওইখানে গন্ডগোল চলছিল, আমরা দেখছি। তারপর আবার কিছুক্ষণ পরে দেখলাম এখানে একটা বাড়ি আক্রান্ত হয়েছে। তাহলে যেখানে ঝামেলা হয়েছে এখানে যে তাদের পার্টির উচ্চ নেতৃত্বরা আছে, যেরকম পার্থপ্রতিম মজুমদার, ওই পার্টি অফিসের বাউন্ডারির সঙ্গেই তো ওনার বাড়ি, তো ওনার বাড়িতে তো একটা ঢিল পড়েনি। ওইখান থেকে দেড় দু কিলোমিটার দূর এই মুশারফ হোসেনের বাড়িতেই কেন আক্রমণ হয়েছে বলুন?